কম্বল সরারে হাকু কইরা মা খাইছে। হাকু কি করলো? হ্যাঁ আল্লাহ, এই কাশ ভালো হয়ে যাবে, যেটা পেঁচায় রাখছি না। আলহামদুলিল্লাহ। হাকু কে করলো? হ্যাঁ হাকু কেডা করলো? হাকু কইরা মা খাইছে, হাকু কইরা মা খাইছে, হাকু কইরা কে মা খাইছে? হ্যাঁ হাকু কইরা মাহেরা মা খাইছে। হাকু করলো কে? হ্যাঁ এখন কে পরিষ্কার করবে তোমার হাকু? গন্ধ ছুটছে, গন্ধ ছুটছে রে, গন্ধ ছুটছে। হাকু কইরা মা খাইছে, গন্ধ ছুটছে রে, গন্ধ ছুটছে। এখন কম্বলে পরবো না, কম্বল সরাই দিচ্ছি এই জন্য তোমার আর কম্বলে রাখবো না। তুমি হাকু কইরা কেন মা খাইলা? হ্যাঁ হাকু কইরা আর মা খাইবা? আর মা খাইবা হাকু করতে? এখন ঠান্ডা পানি দিয়ে সুচু করাই দেই। ঠান্ডা পানি দিব, ঠান্ডা পানি দিয়ে সুচু করাবো। হ্যাঁ দেখো তোমার নখগুলা কি বড় বড় হইছে, এই যে, এই যে বড় বড় নখ, নখের ভিতরে ময়লা। কে কাটবে নখ? কে কাটবে বলো? নখটা কে কাটবে? এই নখটা দেখি, এই নখটা দেখি। নখের ভিতরে ময়লা গো, নখই দেখতে দেয় না, হাতই খুলতে দেয় না। হাতের ভিতরে কি আছে দেখি তো, স্বর্ণ আছে নাকি হাতের মধ্যে? হাতটা খুলতে দেয় না, কি বড় বড় নখ, কি বড় বড় নখ, হাতটা খুলতে দেয় না। তোমার কাশ কমছে না? এই কাপড়টা যে পেঁচায় রাখছি তোমার গলার মধ্যে। কাশ কমছে? আসো তোমার হাকু ডাইপার খুলে দিই, হাকু পরিষ্কার করে দিই। পরে ঠান্ডা লাগবো না? কেমন না তুমি? তোমার হাকু পরিষ্কার করি, দাঁড়াও কিটা পরিষ্কার করবো জানো? এই যে এটা দিয়া, এইটা দিয়া হাকু পরিষ্কার করব, এইটা দিয়া, এই যে দেখো দেখো, এটা দিয়া হাকু পরিষ্কার করি। আল্লাহ সিরা যাইতাছে না। এই যে এটা দিয়া, এটা দিয়া হাকু পরিষ্কার করব। দেখো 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 দেখো, দেখছ? এটা দিয়ে হাকু পরিষ্কার করে দেই তোমার। পানি লাগাবো না, পানি ছাড়া এটা দিয়ে হাকু পরিষ্কার করে দেবো। হ্যাঁ ঠিক আছে। তারপরও ঠান্ডা লাগবো? ঠান্ডা লাগে?